বিভূষণের ধ্বনি না নড়িবে
তোমার দ্রুত গতি চরণ না বাজিবে বন্দি।
দ্রুত গতি চরণে না আশ্রয় করে আনন্দ।
আমার দুই দুই নগরীর মাঝে একা নগর,
দুই দুই নগরের মাঝে এক এক নগর,
দুই দুই নগরীর মাঝে একা নগর,
দুই দুই নগরের মাঝে এক এক নগর,
নগর রে হরে হরে রায় মায়া নগর।
নগর কে রে হেরে রায় রায় বয়ান। আশ্চর্যের বিষয়, দেখুন বাবারা কেমন আনন্দ করতে পারে। এখানে এসে উল্টো দেখলাম, এখানে গোপীরা হেরে গেল। হ্যাঁ, জয় রাধে। আচ্ছা, আমরা কি একাই নৃত্য করব? শ্যামসুন্দর কি নাচবে না? নাচবে তো নাকি? ওই শ্যামসুন্দর কেউ আছে? কে আছে? চলে আসো। এই তো, জয় রাধে রাধে। আচ্ছা, কেউ নাচতে পারবেন না ভাইদের মধ্যে? ওই একজন ভাই এসো। ওই এই দাদা, কোন দাদা? নাচতেই হবে, আমার কাছে এসো। আগে দেখি কেমন নাচতে পারে। জগৎ নাচি, এবার বাস্তবে নাচাবো। দিকে তা ছিন্না খেটা থবো বললাম ইচ্ছা।
গেদা ঝেন্না খেটা থবড় লাগনি ঝা, গেদা ঝেন্না খেটা থবড় লাগনি ঝা ঝা ঝা।
হয়েছে নাচ? হয়েছে? জোরে জোরে বলো। না, হয় না, না না হয়নি। আর একবার দেখবো। দৃগেদা ছিন্না খেটা থবো বললাম ইচ্ছা।
গেদা ঝেন্না খেটা থবড় লাগনি ঝা, গেদা ঝেন্না খেটা থবড় লাগনি ঝা ঝা ঝা।
কেমন নৃত্য হলো বলবো? না নড়িবে গন্ড মুন্ডু, গন্ড মানে ঘাড়, মুন্ডু মানে মাথা নড়বে না। না নড়িবে গন্ড মুন্ডু, নুপুরের কড়াই বাতাসা, তোমার না নড়িবে মালা বুঝিব বানায়,
তোমায় না নড়িবে বনমালা বুঝি গো বড়াই।
বাবা স্বামী
তুমি নাচতে জানো না আকাশাম, তুমি নাচতে জানো না।
এই যে নৃত্য করছো, গন্ডমুন্ডু সব তো নড়েই গেছে। নড়ে নাই গন্ডমুন্ডু? হ্যাঁ, মালা মালা তো দেয় পরেই আসে নাই। হ্যাঁ, মালা আর কি নড়বে, সব নড়ে যাচ্ছে। এবার আরো বলি শোনো, বলবো বলবো বলি না বলবো? ও ঠাকমা বলি। হ্যাঁ, না হবে না নড়িবে ক্ষুদ্র ঘন্টি, ঘন্টা তোমার ঘন্টা যেন না নড়ে।
ঘন্টা যেন না নড়ে, তুমি নাচো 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 স্বামী, ঘন্টা যেন না নড়ে, না নড়ে না নড়ে না নড়ে।
বসে বললে কেন? রাধা নামে মগন হয়ে থাকবো মাগো না,
ওই রাধা নামে মগন হয়ে থাকবো মগনা,
না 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 ছেড়ে দিব না।
তোমায় হৃদ মাঝারে, তোমার হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দিব না।
হরি হরি বল।
তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দিব না।
বসা দেখো তোমাকে কে জয় দেয়। হ্যাঁ বলো, এদিকে বলো শ্যামসুন্দর কি? এদিকে দেখো শ্যাম, এদিকে বলো শ্যামসুন্দর কি? ও মা তো দুই একজন। এইদিকে দেখো শ্যাম, বলো শ্যামসুন্দর কি? হয়েছে, তবে সব দিকে নয়, এইদিকেই একটু ভোট পেয়েছো। হ্যাঁ হ্যাঁ, বলো শ্যামসুন্দর কি? এদিকে তো কেউ জয় দেয় নাই। হ্যাঁ, এখন গোবিন্দ দেখো,
কৃষ্ণ লিখে রাধা পাগল জগৎ জানে।
গোবিন্দ বলছে দেখো আমাকে অনেক নাচিয়েছো, আমি আর নাচবো না, এবার তোমাদের রাধারানীকে নৃত্য করতে হবে। দেখি সে কেমন নাচতে জানে। আমাকে রাখাল হয়ে অনেক নাচিয়েছো। ও গোবিন্দ, তোমার তালের নাম কি গো? তালের নাম বিষম সংকট তাল, বাজাইব বাঁশি, বাজাও দেখি। গোবিন্দ তাল ধরেছেন, সখীরা সবাই নৃত্য করছেন। একটু বসো, একটু সাইডে। অসখী আমরা পারবো তো? আর পারলেও না পারলেও সবাই বাহু তুলে কি বলবো? রাধারানী কি? হ্যাঁ, হাতটা বার করে বলবো জয় রাধে।
চরণে না বাজিব মন্দির।
গতির চরণে না বাজিবে মন্দির।
তা থইয়া থইয়া তিনি তিনি না তিনি ধা তা তা থইয়া থইয়া তিনি তিনি না তিনি ধা ধা ধা।
আর তালের নাম বিষম সংকট তালে বাজাইবাসী, ধনু অঙ্কের মাঝে নাচ বুঝিব প্রিয়সী। জিতলে কি দেবে আর হারলে কি দেবে? গোবিন্দ বলছে দেখো, যদি জিততে পারো, হারিলে তোমার লাভ বেশের চলি।
হরি বেশর কাসুলি তারা দিব মোহন মুরলী,
কিনিলে তোমার হরি হরি কিনিলে তোমায়
কিনিলে তোমার দিব মোহন মুরলী।
তোমায় দেব মোহন।
তা থইয়া থইয়া তিনি তিনি না তিনি ধা তা তা থইয়া থইয়া তিনি তিনি না তিনি ধা ধা ধা।
আচ্ছা, গোবিন্দ জিতবে, বাঁশি দেবে, দেবে তো বাঁশি? বাঁশি দেবে তো? শপথ কিন্তু করলে বাঁশি নিতেই হবে কিন্তু গোবিন্দের কাছ থেকে। রাধারানী যেই আনন্দ লাভ করেছে, বাঁশি দেবে বলেছে। সোহাগে চাঁদে, সোহাগে চাঁদ বদনি ধ্বনি নাচো তো দে।
চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখে
মুরলি লুকাইয়া শ্যাম চারি পানে চাই, দেখো চারি।
নাচো পানে চাই সোহাগ বাদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বাদনি ধ্বনি নাচো তো দেখি।
রাধে রাধে। ও শ্যাম, বাঁশি দাও, বাঁশি দাও। সবাই জয় দিয়েছে আমাকে, উঠে এসো। বাঁশি দিয়ে দিচ্ছে। হ্যাঁ, গোবিন্দ তাই হার স্বীকার করলে।
রাখেন নেন না গে দেখি।
হ্যাঁ, অভিনয় করছে তাহলে। হ্যাঁ, আচ্ছা, ওদিক ফিরে বলো, রাসমঞ্চে বলো, গোপিকা রাসমঞ্চে
আসর।
আমি হার স্বীকার করলাম।
আরে না, হার থেকে নাচেই তো নেই হুন তুই।
ঠিক আছে, হার স্বীকার করবে না, বাঁশি দেবে না, কিন্তু আমরা তো মিথ্যুক নই। আমরা বলেছিলাম রাধারানীকে তোমায় দিয়ে দেবো, ও রাধারানী বামে গিয়ে দাঁড়াও, তোমাকে দিয়ে দিলাম। আমরা গোপীরা সবাই তোমার চরণ তলে রইলাম। যুগল হয়ে দাঁড়াও দেখি। যুগল দাঁড়িয়ে গেছেন, গোপীরা সবাই মিলে ঘিরে ঘিরে নৃত্য করছে। এমন সময় মহাদেব এসেছেন। মহাদেব থাকতে পারলেন না, শ্বেত গোপীরূপ ধারণ করে রাসমঞ্চে প্রবেশ করেছেন।
গোপীদের ভিড়ে মিশে গিয়ে মহাদেব নৃত্য করছে মাথায় এক হাত পরিমাণ গোমটা দিয়ে। শারদ পূর্ণিমায় লয়ে ব্রজ বালায় রাস মিলনে শ্রীরাসরে।
আরে শরদ পূর্ণিমায় রে বালা রাস মিলনে শ্রীরাস মিলা।
বাবা অঙ্গনা মঙ্গনা মনে থরা
অঙ্গনা অঙ্গনা মন্থরা
মাধবম মাধবম অন্তরের অঙ্গনা।
মাধব মাধব চঞ্চলি নন্দনা। শারদ পূর্ণিমায় বালা রাস মিলনে শ্রীরাস মিলা।
ধ্বনি
শারদ পূর্ণিমায় বালা রাস মিলনে শ্রীরাস মিলা।
গোপী রাস হচ্ছে, কিন্তু মনে সন্দেহ হচ্ছে কোনো এক গোপী এখানে এসেছে। গোবিন্দ পরীক্ষা করো, সবাইকে পরীক্ষা করো, নাম জিজ্ঞাসা করো। এক গোপী তোমার নাম বলো। ললিতা। বাহ, তোমার নাম কি গোপী? বিশাখা। তোমার নাম? চিত্রা সখী। ওই গোপীর কাছে যাও, দেখো তো কে গোপী।
শ্বেত গোপী।
ও বাবা, মাথায় ঘুমটা দিয়েছে। ও গোপী, সাপ, গলায় সাপ নেমে আসছে না? ওরে বাবা, ফোঁস করছে। এ গোপী, এ গোপী কোথা থেকে এলো? গলায় সাপ নিয়ে রাসমঞ্চে? আমার মনে সন্দেহ হচ্ছে। এই গোপী, তোমার বাড়ি কোথায়?
শ্মশানে।
শ্মশান থেকে এসেছে। হ্যাঁ, আমার আগেই সন্দেহ হচ্ছিল। আচ্ছা এই গোপী, ঘোমটা তুলে দাও, জোর করে ঘোমটা তুলে দাও, ঘোমটা তোলো, জোর করে, জোর করে তোমার। বোম হলে এ কি গোপী, তোমার এত বড় স্পর্ধা, তুমি মহাদেব? এ কি মহাদেব, তুমি আমার পরম মাইক ম্যান কি, আজকে সেবা কি? নিতাই গৌর হরি বল। সবাই আসবেন, 5 মিনিট সময় আছে, সবাই মিলে প্রভাতের সুরে নাম গাইব, সকলে মিলে নাম গাইবে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.